সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15ই মে 2024 রোজ বুধবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে মিম ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। আর এই মিম ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে মিন্টু ভাই। তিনি এখান থেকে একদম বিগ বিগ সাইজের হাই কোয়ালিটি গাভীগুলো ক্রয় বিক্রয় করে থাকে। আর যারা ভালো মানের দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই মিম ডেইরি ফার্মের মালিক মিন্টু ভাইয়ের কাছে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু কিনবেন সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই আপনার?
আল্লাহ দিলে মোটামুটি ভালোই চলতেছে ইনশাল্লাহ।
ভালোই যাচ্ছে।
জি ভাই,
আপনি মূলত মিম ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকেন।
জি ভাই, জি জি।
আচ্ছা, আর সবসময় তো ভালো মানের গাভী নিয়ে আসেন।
সব সময় আল্লাহ দিলে পারে ইনশাল্লাহ, সব সময় আনকমন গরু থাকে আর সব সময় হাই বডির গরু থাকে ভাই।
আচ্ছা, আজকের প্রতিবেদন দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আজকে প্রতিবেদনে যে গরু দেখলাম আল্লাহ দিলে পারে দর্শক ভাইয়ের জন্য সর্ব হাই গরু ভাই। আজকের কালেকশন আরো ভালো গরু ভাই।
হাই গরু। আচ্ছা, আপনি লাইফে কি এরকম সংগ্রহ করছেন এর আগে?
ভাই এসব গরু ধরেন কালেকশন করা অনেক টাফ ব্যাপার ভাই, আর অনেক পরিশ্রম করা লাগে ভাই।
আচ্ছা, জি
আমরা দেখেন একটা গরুর পারে কিন্তু 5 দিন 7 দিন ঘোরা লাগে, অনেক পরিশ্রম করে করে একটা গরু মেলাতে হয় ভাই।
অবশ্যই
এই জন্যই আল্লাহ দিলে পারে যে কটা গরু লাগছে খুব ভালো ভালো বাছাই করা গরু দর্শক দেখেন আপনি।
মিলাতে নিয়ে আসা। হ্যাঁ, আচ্ছা, শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম হচ্ছে মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার। আর যে দর্শক ভাই যেখান দিন আসবি ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলার, আমার বাসাটা ভাই দাশুড়িয়া বাজার।
আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি ভাই, এই ধরনের গরু আল্লাহ দিলে পারে আমার কাছে অল টাইম থাকে ভাই।
কয়টা গাভী দেখাবেন মিন্টু ভাই আজকে?
গরু তো ভাই অনেকেই থাকে, এত গরু তো রেডি হয় না ভাই।
জি, চারটা গাভী দেখাবেন।
আজকে দর্শক ভাই 4টা গরু দেখাবো। জি জি, সব বাচ্চা সহ দুধ, একদম রানিং দুধ ভাই,
সবগুলো কি বাচ্চা সহ দুধের গাভী থাকবে? আচ্ছা, একদম রানিং বাচ্চা সহ দুধের গাভী।
একদম রানিং দুধ, বাচ্চা সহ গরু ভাই।
বাচ্চাগুলোর বয়স কি ভালো বেশি দিন হবে ভাই?
সব বাচ্চার বয়স 12 দিন 14 দিন ভাই।
তার মানে
এসব বাচ্চা আল্লাহ দিলে বাংলাদেশের যে প্রান্তেই যাবে কাটার ভয় নাই ভাই, পরিপূর্ণ দুধ চলে ভাই।
দুধ পরিপূর্ণ এখন পাচ্ছেন। আচ্ছা, চারটে গাভী দর্শক ভাই দেখাবেন, দাম কম করে চাওয়ার চেষ্টা করবেন ভাই,
4টা গরুই দেখাচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাই আল্লাহ দিলে পারে এই দর্শক ভাই গরুর গার পাশ চোখ দিলে জি জি নিতে পারবে।
কম বেশ করে নিতে পারবে। আচ্ছা মিন্টু ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই। সিরিয়াল নাম্বার 1, মিন্টু ভাই একটা গাভী নিয়ে আসছেন। চমৎকার গাভী ভাই, একদমই সাদা রঙের গাভী। মিন্টু ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা অরিজিনাল একটা ইন্ডিয়ান হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই। দর্শক দেখান, গরু তো বহুত দেখাচ্ছেন ভাই, কিন্তু এই জাতের গরু মানে এখনো দেখাতে পারেননি, এত পার্সেন্ট আর এত বড় গরু ভাই।
জি, ইন্ডিয়ান।
দেখেন
মাশাআল্লাহ ভাই, দেখেন কালারটা যে সুন্দর ভাই।
কালার মানে কি, গত সপ্তাহেও দেখাইছি কালো গরু ভাই, ইনশাল্লাহ ইন্ডিয়ান একটা কালো গরু।
জি
আর এই সপ্তাহে দর্শক দেখান একটা ইন্ডিয়ান হচ্ছে অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই।
জি,
যারা আমি দেখেন দেখেন না টিভির ভিতর সাইড দিলে দৌড় পারে ভাই, ওই জাতের গরু নাকি তাই দেখেন কালার।
হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাই। আচ্ছা, এগুলো যারা বিদেশি চ্যানেল দেখে ছেড়ে দেওয়া থাকে ভাই।
বিদেশি মানে কি গোটা কত পার্সেন্টের গরু দেখেন ভাই, গোটা দর্শক দেখান, আল্লাহ দিলে পারে এত পার্সেন্ট ভাই, এর চাই মনে হয় আর পার্সেন্টের গরু হয় না ভাই।
জি আচ্ছা মিন্টু ভাই, একটা কথা আছে কি যে যারা ওই যে বকনা ভিডিও দেখায়, বকনা ১.৫ লক্ষ ১,৮০,০০০ টাকা বকনা বিক্রি করে, এটা কি সেই জাতের?
বকনা মানে হ্যাঁ হ্যাঁ এ দেখেন সেই জাতের মানে কি দেখেন ভাই, মা গুনে ছাও ভাই, ওর মা যদি বেচা হয় 3.5 লক্ষ টাকায়, বাচ্চা বেচা হবে 4 লাখ টাকা ভাই।
জি
দেখেন মাটাই বেশি পার্সেন্ট মানে কি, বাচ্চা দেখেন দর্শক দেখেন বাচ্চাটাও বকন।
বাচ্চা কি মায়ের থেকে বেশি পার্সেন্ট আছে? দর্শক ভাইয়েরা দেখতেই পাচ্ছেন বাচ্চাটা মাশাআল্লাহ।
আর এ দেখেন গরুর চোখের চোখের ভুরুটা দেখেন শুদ্ধি কটা ভাই, এত সাদা মানে কি।
জি আচ্ছা, একদমই সাদা, জিব্বা কি সাদা আছে ভাই?
আরে দেখেন লাখের খুরমুর, জিবি লাখের খুরমুর যেখান যা আছে সব সাদা ভাই।
জি দর্শকরা দেখতেই পাচ্ছেন।
আরে দেখেন শিংটা দেখেন একদম অরিজিনাল জাত গরু ভাই, দেখেন গলাটা মনে হয় হাঁস গলা।
জি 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 আচ্ছা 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 জি
আর বাচ্চাটাও এত সুন্দর একটা মেয়ে বাচ্চা আল্লাহর পেটে দিয়েছে দেখেন দর্শক দেখেন ভাই।
মাশাআল্লাহ। আর মিন্টু ভাই গাভীটা কিন্তু বড় গাভী ভাই, ভাই বলবোই ভাই আমি ভাই।
বড় মানে কি ইচ্ছা বড় গরু মনে হয় না, গত প্রতিবেদনেও দেখাইছি গরু, এই প্রতিবেদনেও দেখাচ্ছি গরুগুলো দর্শক দেখান।
জি
এইভাবে যদি গরু ইনশাল্লাহ দর্শক ভাই বাইসি কেনে, বাংলাদেশে যে পাতে যাবেন কিভাবে লস হয় দর্শক ভাই কয়ে যেতে হবে ভাই।
জি
খামারের তেনে এই গরু কিনলে খামার তেন কিভাবে লস হয় দর্শক ভাই কয়ে যেতে হবে ভাই, যে খামার এই গরু কিনলে ধ্বংস হবে না জিতবি, দর্শক ভাই গরুর গায়ে পা চোখ দিলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, লস কিভাবে হয় দর্শক আপনি বলতে হবে যে। জি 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 চোখ দিলে বুঝতে পারবে।
কিন্তু এরাম জাতমান গরু বাইসি কেনা লাগবে ভাই।
জি
গত সপ্তাহে গরু দেখে ওসব গরু কিন্তু ভাই একটাও নেই, সব বিক্রি আছে, এখনো যায়নি গরু খামারে আছে ভাই।
সব নতুন গরু।
এই সপ্তাহে আবার নতুন গরু না বেছে দর্শক ভাই দেখান ভাই।
জি আচ্ছা মিন্টু ভাই চামড়াটা আনতে দর্শক ভাই দেখান।
আবার চামড়া মানে কি দেখেন একদম অরিজিনাল রসুনের চুচা ভাই, দেখেন চামড়া।
জি একদম রসুন চোচার মতো।
আর দেখেন যে সাপটা কত সুন্দর পারছেন ভাই, দেখেন এ দেখেন রং মানে কি দেখেন ভাই, এই যে দেখেন রং মানে কি ইচ্ছা পারছেন হয় না।
রং করেন নাই তো ভাই? রং ভাই ও
আর দর্শকের চারটা ধার দেখে আসেন, এ দেখেন যে কোনো মা বোন বাচ্চা লাগবে না ভাই, একবার যে কোনো মা বোন দুধ খাবে।
জি ভাই জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এ দেখেন চারটা মানে আমি দেখা দিই আপনি দর্শক ভাই দেখান, এ দেখেন ভাই ধারবান মানে কি দেখেন ভাই, স্যালো মেশিন যে দোয়াতে পারবে না এ দেখেন সেও দোয়াতে পারবে ভাই।
জি ধারবারগুলো মাশাআল্লাহ সুন্দর আছে ভাই। জি
দেখেন এত ধারা বানা মোটা ভাই, দেখেন এ দেখেন মনে হচ্ছে মাটি কানা হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই মানে সুন্দর ক্লিয়ার আছে। জি জি জি
এসব গরু কিনে অতিক দুধের গরু ভাই, দেখেন আল্লাহ দিলে পারে।
জি জি অধিক দুধের গাভী যারা নিবে,
দেখেন ভাই অতিক দুধের মানে কি ভাই, এসব গরু কিনে অনেক হাই পার্সেন্টের আর অনেক দুধের গরু ভাই। দেখেন এ দেখেন উলান টুলান কিন্তু দেখেন এত সুন্দর জাত গরু ভাই।
জি জি
দেখেন
যেই নিবে না কেন দেখে শুনে গোড়া নিতে পারবে।
যে দর্শক ভাই লিখ আমার বাসায় এসে এক দুদিন দেখে শুনে নিবে ভাই। দেখেন
আচ্ছা মিন্টু ভাই, এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন দেবেন সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ দুধ হবে না 30 লিটার ভাই, 28 লিটার দুধের একদম গ্যারান্টি ভাই।
আর মিম dairy farm সব সময় তো বড় বড় গাভী, বড় ডিমান্ডের গাভী, দুধের গাভী দেখান।
দর্শক ভাই আল্লাহ দিলে পারে এসব গরু কেনার পরে একবার চোখ দিলেই বুঝতে পারবে যে গরু কিনে কোন জাতের গরু ভাই,
জি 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 দর্শকরা একবার দেখলে বুঝতে পারবে।
একবার দেখলেই বুঝতে পারবে ভাই।
একদম জেনুইন। কত বলছেন ভাই?
একদম জেনুইন দুধ হবে না 30 লিটার ভাই, কিন্তু যে দর্শক ভাই লিখ 28 লিটার দুধ গ্যারান্টি।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, যার দুধ নিচে দেখেন ভ্যানটা দেখেন দুধের, এ দেখেন দর্শক দেখেন ভাই ভ্যানটা আর এই বাচ্চাটা দেখেন, যে দুধ ছাড়লে গরু কয় টাকা দাম আর বাচ্চাটা কয় টাকা দাম দেখেন দর্শক ভাই।
জি আচ্ছা জি আচ্ছা
ওই জন্য কিন্তু এসব গরু খামারে যদি লস হয়, লস গেলে পারে উন্নতি না হলে পারে দর্শক ভাই কয় যেতে হবে ভাই, যে এই গোড়া দুধ ছাড়লে কয় টাকা দাম আর বাচ্চাটা কয় টাকা দাম।
জি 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 দাম কেমন চাচ্ছেন মিন্টু ভাই?
সব গরু তো ভাই রেট দিলে পারে অনেক মানুষ অনেক মন্তব্য করে, কিন্তু দাম আজ হাইটে রাখ খোলা যে দর্শক ভাই লিখ দাম চাইলে কিন্তু ভাই 4 লাখও দাম চাওয়া যায়।
ভাই মন্তব্য করবেন না, ডেটটা দিয়ে দেন ভাই। জি জি ভাই, বিক্রি করবেন যেটা সেটা বলবেন।
যে দর্শক ভাই এগুলো যে দর্শক ভাই 3,20,000 টাকা দাম ভাই। জি জি,
3,20,000 টাকা। দাম দরে কি সুযোগ হবে?
দাম হালকা সুযোগ আছে ভাই। সব গরু কিন্তু ভাই অতি বড় গরু আর অনেক দুধের গরু ভাই, দেখেন হাই পার্সেন্টের গরু দেখেন।
জি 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 জি। দর্শকরা আসবে, বাচ্চা দেখবে, গাভী দেখবে, দেখে শুনে।
অন্য অন্য এরম বড় গরুর ভিডিও দেখবে আর আমার গরু মেলা লেবে ভাই, দাম বেশি চাইছি কি কম চাইছি ভাই, বাজারের সাথে মেলা গরু কিনবি ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে নিবি ভাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা মিন্টু ভাই তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দর্শক ভাইদের দেখাই।
জি দেখেন
সিরিয়াল নাম্বার 2, মিন্টু ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা বিশাল দেহের গাভী, বাচ্চা সহ,
এটাও অনেক বড় গরু ভাই। দর্শক দেখান, এই দুটা গরু দেখাচ্ছি সেম সেম, যে কটা গরু দেখাবো সব অতিক দুধের গরু ভাই, সব বড় বড় বিগ সাইজের গরু ভাই।
সব বড় বড় সাইজের গাভী।
দর্শক দেখান, আর দেখেন বাচ্চাটা হয়েছে একদম অরিজিনাল একটি ইন্ডিয়ান ষাঁড় বাচ্চা।
জি
দেখেন দর্শক দেখেন বাচ্চাটার মাথাটা দেখেন, ঘাড়ে কিন্তু ভাই গলায় কিন্তু এখনো ধরে দিইনি ভাই।
জি, ষাঁড় বাচ্চা ভাই, এখনো গেদা বাচ্চা,
আজকে 7 দিন বয়স, একদম এরার পারে গরু দোয়াচ্ছি ভাই। গেদা বাচ্চা মানে কি ওইটা করছি নি, আপনার টিপির ভিতরে যেসব গরু ছাড়া থাকে কিন্তু ওই জাতের বাচ্চা সব, আর ওই জাতের গরু ভাই দেখেন অনেক দুধের গরু।
লাভি এখনো কাঁচা দেখা, মানে এখনো শুকায় নাই ভাই। জি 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 মাশাআল্লাহ। দাঁতে কয়টা মিন্টু ভাই গাভীটার?
এটা 4টা দাঁত হয়েছে, আগে একটা বাচ্চা দিয়েছে, একটা বাচ্চা সেকেন্ড বাচ্চা দিবে।
জি ভাই, আজকে গাভীগুলো কিন্তু মাশাআল্লাহ সব বড় বড় দুধের গাভী।
অনেক বড় গরু ভাই দেখেন, একটা গরু দেখেন মনে হয় এসব গরু ক্যামেরায় বোঝা যাবে না ভাই, এত বড় গরু।
জি, গাভী নিতে হলে বাস্তবে আসতে হবে।
এসব গরু কিনতে হলে সরজমিনে আসা লাগবে ভাই। দেখেন এই দেখেন, এটা গরু সরজমিনে না আসলে বুঝতে পারবে না ভাই।
জি দর্শকরা উলান পালান, জি জি উলান পালান ভালো আছে।
দেখেন অনেক বড় গরু ভাই, কিচ্ছু বলে না ভাই, যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই এসব গরু।
এমনিতেও গায়ে হাত দিতে দেয় ভাই, একটু গায়ে হাত দিয়ে দেখান তো ভাই দর্শক ভাইদের, দেখি হাত দিয়ে দেখান।
একদম রসুনের চোষা দেখেন ভাই, এসব ভাড়া ভাঙা জাত না ভাই। দেখেন চামড়া রসুনের চোষার মতন পাতলা, আর গলা দেখেন চিকন কত ভাই, কোনো লাভই কম্বল নেই এসব গরুর ভাই, একদম অরিজিনাল জাত গরু।
জি জি মাশাআল্লাহ। আর বান চারটে বান, আর বানে কি হাত দেওয়া যাবে ভাই?
চারটা বান দেখেন কত দূরে দূরে, কিচ্ছু বলবে না ভাই, আল্লাহ দিলে।
যে হাত দিয়ে একটু দর্শক,
যে কোনো দর্শক ভাই এসে মুখ লাগা দিবে ভাই, কি এটা আমি ওইটি দোয়াইছি, মুখ চোখ পাকা গেছে ভাই।
জি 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 দর্শকরা যদি চায় দেখে শুনে নিতে পারবে।
যে কোনো দর্শক ভাই এসে আমার বাসায় এক দুদিন থাকি দুধ দেওয়া দেখছি।
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে মিন্টু ভাই?
এগুলো সারা বাংলাদেশ যেন দুধের গ্যারান্টি থাকবে 26 লিটার।
26 লিটার, যেই যেখান থেকে নেক না কেন
জি জি, যেখান থেকে লিখ ভাই, আর 8 দিন বাছুরের বয়স ভাই।
26 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাইলেন মিন্টু ভাই গাভীটার?
এগুলোর দাম পড়বে 2,90,000 টাকা ভাই।
2,90,000।
জি জি,
সিরিয়াল নাম্বার 2, দাম দরের সুযোগ হবে মিন্টু ভাই গাভীটাতে?
হালকা সীমিত কম করা যাবে ভাই। সব তো অনেক বড় গরু ভাই, দেখেন একদম বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা জি আচ্ছা, দর্শকরা আসবে, দুধ দেখবে, শুনবে, 2 দিন 3 দিন থেকে দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি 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 নিতে পারবে ভাই, হালকা সীমিত কম করা যাবে ভাই।
দাম দরের সুযোগ তো হবে ভাই। আচ্ছা, আজ দেখতে পাচ্ছি মিন্টু ভাই সবগুলো বড় বড় সাইজের বড় বডির, আরো বড় বড় বডির গাভী দেখাবেন।
সব অনেক বড় গরু, আরো গরু দেখাচ্ছি ভাই। জি জি, আরো গরু দেখাচ্ছি ভাই, দেখেন
দর্শক যদি চায় সব কটা গাভী নিতে পারবে। আচ্ছা
ইনশাল্লাহ যে কটা গরু দেখাবো মনে হয় সব গরু নিতে মন যাবে ভাই, একটাও এর ভালো ওর ভালো ভাই।
আচ্ছা, আপনি কিন্তু সবসময় আনকমন গাভী দেখান।
সব সময় এই জাতের গরু অল টাইম থাকবে। পাবনা জেলার চ্যালেঞ্জ ভাই, সব গরু যদি কেউ দেখাতে পারে।
জি জি জি, মানে আপনি খুব টাফ করে গরুগুলো সংগ্রহ করে নিয়ে আসেন।
ওই জন্য এখানে 8-10টা খামার হচ্ছে, 8-10টা খামারের ভিডিও দেখবি আর আমার গরু দেখবি ভাই, দেখি মিলা লিবি গরু।
জি জি, দেখে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিবি ভাই, খালি মুখ দিয়ে গল্প করলে হবে না ভাই, গরুর জিনিস চিনতে হবে আগে, আগে জাত চিনতে হবে, তারপরে গরু কিনা লাগবে ভাই।
আচ্ছা মিন্টু ভাই তাহলে এটা, জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, জাতমান দেখে শুনে গরুটা সংগ্রহ করে।
জি জি জি, বাংলাদেশে এসব গরু দুধ না হলে আর কোন গরুর দুধ আসবে দেখেন তো ভাই, আপনি তো ভিডিও করেন অন্য জায়গায়, এসব গরু দুধ না হলে আর হবে কোন গরুর দুধ?
জি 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 ভাই, জি জি জি, আসলে গাভী গরুর উলান পালান দেখলে বুঝতে পারা যায়।
উলান পালান আর গরুর জাত মান দেখে কিনতে হবে ভাই।
আচ্ছা মিন্টু ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
জি
3 নাম্বার সিরিয়ালে মিন্টু ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা কালো রঙের হালকা সাদা সাপ। ভাই এটা কি জাতের গাভী?
এটা ইন্ডিয়ান জার্সি গরু ভাই।
ইন্ডিয়ান জার্সি।
জি জি, ইন্ডিয়ান জার্সি গরু। দেখেন
ভাই ইন্ডিয়ান জার্সি গরুর বৈশিষ্ট্য কি কি আছে দেখান।
বৈশিষ্ট্য দেখেন, আপনার মাথা কান কিন্তু জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা, জি
আগে দেখেন সাপটাও জার্সি, কিন্তু পালানটা হচ্ছে জার্সির সাথে ফিজিয়ানের মিক্স আছে ভাই।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্সড গাভীটা।
জি জি জি, জার্সি ফিজিয়ানের মিক্স আছে ভাই। দেখেন বড় মানে কি, চারটা বান দেখেন, প্রথম দুই দাঁতের গরু জার্সি গরু, ইচ্ছা বড় জার্সি মনে আর হয় না ভাই।
গাভীটা তো ভাই বড় সড়ো একটা গাভী। জি জি,
দেখেন চারটা বাত মানে কি দেখেন দর্শক দেখান, স্কোয়ার এত স্কোয়ার ভাই, দেখেন বান সাইডে দেখেন ভাই, প্রত্যেকটা গরুর আল্লাহ দিলে পারে ধার বানে যারা মহিলা পুরুষে দেখেন, যে কোনো মা বোন মুখ লাগে দিয়ে দুধ খাবি ভাই।
চারটা পার তো মিন্টু ভাই চার জায়গায়। জি জি,
দেখেন এত শান্তশিষ্ট গরু ভাই।
দোয়াত করতে পারবে। জি জি, আর মিন্টু ভাই যখন প্রোগ্রাম করবেন তখন ফিনিশ করে দিবেন গাভী, যাতে মাছি টাছি না লাগে ভাই।
দেখেন জিনিস মানে কি আপনি চারিদিক স্কোয়ার করে দেখান ভাই। আরে যারা 4 ফিট হাত মাত দিয়ে দর্শকের দেখান ভাই, দেখেন এটা আমার ঢেকে রাখার জিনিস না ভাই, অল বিশ্ব বাংলাদেশ দেখবে এসব গরু কিনে ভাই।
জি ভাই, জি আচ্ছা, দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
দুইটা দাঁত হচ্ছে গরুর ভাই।
দাঁতে কয়টা? দুই দাঁতের গাভী, সাথে কি বাচ্চা?
জি জি, দুই দাঁত।
বাচ্চারা দেখায় আগে।
সাথে দেখেন একটা সুন্দর রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই, দেখেন।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা, বাচ্চার বেশি দিন বয়স হয়নি, ভবিষ্যৎ বাচ্চা গরু ভাই।
এক কথায় বাচ্চারাই তো ভবিষ্যৎ। জি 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 জি, সব দিক দেখে নিতে পারবে।
এ দেখেন খালি বাচ্চা হইলে হবে না ভাই, গরু হতে হবে। এ দেখেন গরু সব দিক দিয়ে স্কোয়ার আছে কি নাকি দর্শক ভাই দেখেন ভাই, হাঁটাও দেখেন।
এই গোড়া হাঁটায় দেখাই, দর্শকরা দেখতে পাচ্ছেন আপনারা 2 3।
এরাম আল্লাহ দিলে পারে দর্শক ভাই যদি এরাম জাতমান দেখি বাইসি গরু কিনে ভাই, আশা করা যায় কখনো লস হবে না ভাই।
জি ভাই, লস হবে না।
না, আর এসব গরু দুধের কথা মুখ দিয়ে বলা লাগবে না ভাই, দর্শক ভাই আইডিয়া করলে বুঝতে পারবে যে এসব গরুর ভিতর কতটুকু দুধ আসবে ভাই।
জি জি জি, কত দুধ আসবে যারা এখন কিন্তু ভাই আমরা খামার থেকে দর্শক ভাইয়ের অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ, অভিজ্ঞতা মানে কি, এসব দুধ, এসব তার 1-2 লিটারই গরু না ভাই, এসব গরু কিন্তু অনেক বড় বড় গরু, বিগ সাইজের গরু ভাই।
জি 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 জি, আচ্ছা দর্শকরা যদি আসে যে একদম জেনুইন দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দর্শক দেখান ভাই, ঘুরালে আসো। যে কোনো দর্শক ভাই যে জায়গাতে না আসুক, আমার জিনিস ভালো ভাই, ও যাচাই বাছাই করে নিবি, দুধ দোয়া দেখে শুনে দরদাম করে নিবি ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন গ্যারান্টি থাকবে এটার?
এখন এই অবস্থার পর নিলে পারে দুধের গ্যারান্টি থাকবে আপনার দুই টানে 22 লিটার দুধ গ্যারান্টি ভাই।
দুইটা না একদম জেনুইন 22 লিটার।
জি জি জি, একদম জেনুইন 22 লিটার দুধ গ্যারান্টি ভাই।
আচ্ছা মিন্টু ভাই এই গাভিটার দর্শকের দামটা জানিয়ে দিবেন যে 3 নাম্বার গাভিটার দাম কেমন আছে, আর গাভিটা দেখাই।
এই গোটা যে কোনো দর্শক ভাই নিলে পারে 1 আর 2 নাম্বার গরু কোনো ওই দুটো তো রেট দিছে ভাই।
জি,
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পারে 2,55,000 টাকা দাম পড়বে।
2,55,000।
2,55,000 টাকা রেট দিলাম। বাচ্চাটা দেখান, গরুটা দেখান, দর্শক ভাই দেখেন, ইনশাল্লাহ চারিদিক স্কোয়ার মেলা দেখেন, দাম বেশি চাইছি কম চাইছি ভাই, দেখেন আরো কম করে নিতে পারবে ভাই, সীমিত কম বেশি করে নিতে পারবে।
জি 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 জি, সব। আচ্ছা দর্শকরা আসবে, দেখবে, শুনবে, দাম দর করে নিতে পারবে।
আর অনেক বড় গরু ভাই দেখেন, এসব গরু কিনতে হলে ভাই আগে সরজমিনে গরুর কাছে আসতে হবে ভাই।
আচ্ছা
ক্যামেরায় কিন্তু ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায় ভাই।
জি, সরজমিনে এসে, আচ্ছা এসে দেখে,
দেখেন এসব অনেক ডবল বডির গরু ভাই, দর্শক দেখেন। আর মাজারা দেখেন মনে হচ্ছে একটা কলস বসান যাবে ভাই।
জি এসে দেখে শুনে নিতে পারবে।
দেখেন যে পান্তার টেনে আসুক, আমার বাসায় থাকি ও 1-2 দিন যাচাই বাছাই করে নিবি ভাই, দুধ দোয়ানির পর গরু নিবি।
আচ্ছা মিন্টু ভাই সাইড করে দেন, আমরা 4 নাম্বার দেখাই।
আর গাই গরুর আপনি দুধই মেন ভাই, চারটা বান দুধ এগুলোই মেন ভাই।
জি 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 জি, বাচ্চা
যে গরুর দুধ নেই গরুর কোনো মূল্য নেই ভাই, অত কষার মাপে নিতে হবে গরু।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর যার দুধ আছে ওর দাম আছে ভাই।
জি জি জি, এস
সোনার যে মান আছে সব গরু কিনে সেই মান আছে ভাই। দর্শক এক দেখেন ভাই, দেখেন এসব সোনার মান যে মান, ওই গরুর সেই মান ভাই।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে। আচ্ছা
এসব জাত কিনতে হলে ভাই অলরেডি যে সোনার দাম দিয়ে কিনা লাগবে, এই গরু কিনতে হলে ওরকম দাম দিয়ে কিনা লাগবে ভাই।
জি, মিন্টু ভাই সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। সর্বশেষ 4 নাম্বার সিরিয়ালে মিন্টু ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা বিগ বডির গাভী। মিন্টু ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও 1 নম্বর হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটাও 1 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, হলস্টার ফ্রিজিয়ান
মিন্টু ভাই আজকে যে পিট পিট 4টে গাভী দেখাইলাম ভাই, 4টে গাভী তো কাউটসের কোনো গাভী কম না।
ভাই। গরু তো অনেকই আছে ভাই, এত গরু তো রেডি হয় না ভাই। এসব গরুর ভিতরে দেখেন এক চুল যদি লাভি কম্বল পায় গরু আইবার দিয়ে দেবো ভাই।
জি জি জি,
একদম অরিজিনাল একদম একটা হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই। দেখেন বড় মানিক অনেক বড় গরু ভাই।
গাভীটা কিন্তু বড় বডির একটা গাভী,
আর বাচ্চাটা যে বাড়াচ্ছে দেখেন একদম অরিজিনাল এডিএল বেজের বাচ্চা ভাই। দেখেন দেখেন এটা 10 লাখ টাকা সার কোনগুলো হবে ভাই, এ দেখেন এইগুলো হবে ভবিষ্যতে ভাই।
অরিজিনাল এডিএল বীজের বাচ্চা, মাশাআল্লাহ।
আগে গরুর সাথে বাচ্চা চিনতে হবে, জাত চিনতে হবে, তারপরে গরু কেনা লাগবে ভাই। দেখেন এসব গরু কিনে যেসব রেট দেবো আজকে, দুধ খালি গরু কয় টাকার বাচ্চা কয় টাকা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব দিক জি
এসব গরুর ক্ষেত্রে কিভাবে লস যায়, লস গেলে কয় যেতে হবে ভাই, যে দুধ সাথে সাথে গরু কয় টাকার বাচ্চার দাম কয় টাকা, সব দিক দেখে শুনে দুধ খাবার পরে যে দুধ টাকা না হারায় ভাই।
দেখলে বুঝতে পারবে। জি জি জি, আর সব দিক দেখে নিতে পারবে। জি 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 জি। আচ্ছা,
এইভাবে গরু কিনলে ওই খামারের জীবনে লস হবে না ভাই।
উলান পালানে হাত দিয়ে দেখান তো মিন্টু ভাই।
উলান পালান এদের মুখ লাগা দিবি দেখেন ভাইয়া দেখেন।
জি
আর চারটা বান দেখেন তো দর্শক ভাই দেখেন প্রত্যেকটা গরু চারটা বান দেখেন কত দূরে দূরে, একদম মনে হচ্ছে হাফ হাত ফাঁকে ফাঁকে ভাই।
জি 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 জি
দেখেন দেখেন এগুলো জেনন দুধের গ্যারান্টি থাকবে 24 লিটার ভাই।
জি, দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটার? 24 লিটার, সারা বাংলাদেশ।
জি জি, দুইটা না 24 সারা বাংলাদেশ। গরুটা বাচ্চারা দর্শক দেখেন যে এত সুন্দর স্কোয়ার ভাই দেখেন।
জি আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন খামারে।
দেখেন বাচ্চারা দেখেন ভাই, আল্লাহ দিলে পারে ভবিষ্যতে দেখেন বাচ্চাটা কি বড় বাচ্চা দেখেন।
হ্যাঁ
আজকে বাচ্চার বয়স কিন্তু ভাই 15 দিন।
জি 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 আচ্ছা আচ্ছা, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
দেখেন এত বড় লম্বা বাচ্চা, সব দিক দেখে স্কোয়ার করে নিবে ভাই। দেখেন আল্লাহ দিল পারে যে কোনো মা বোন একদম জেনেন 24 হবে না ভাই, 2 লিটার 22 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
মিন্টু ভাই একদম জেনুইন দুধের গ্যারান্টি বলে দেন, জেনুইন ভাই, যে যেখান থেকে নেক না কেন 22,
যে যেখান থেকে আমার বাসায় 2 দিন 7 দিন দোয়া নেবে ভাই, কোনো সমস্যা নেই।
একদম 22 লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবি ভাই। অনেক বড় গরু দর্শক দেখেন ভাই, ইট চায় পার্সেন্টের গরু মনে আর হয় না ভাই।
জি, দাম কেমন চাচ্ছেন মিন্টু ভাই 4 নাম্বার গাভীটা?
দাম পড়বে 2,52,000 টাকা ভাই।
সর্বশেষ গাভী 2,52,000।
জি, 22 লিটার দুধের গ্যারান্টি, 52,000, 2,52,000 টাকা দাম ভাই। দেখেন আরো কিছু সীমিত কম বেশি করে নিতে পারবি ভাই।
দাম দরের সুযোগ হবে মিন্টু ভাই,
দেখেন যে রেট দিলাম দেখেন বাচ্চারা দুধ খালি কয় টাকা, গরুটা দুধ খাই খাই কয় টাকা দাম ভাই।
সীমিত কিছু কম বেশ করে।
দেখেন দেখেন ওর টাকা হারাবি নাকি ভাই।
জি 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 জি, খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করে জেনে দেখে শুনে।
দেখেন যে কোনো ইনশাল্লাহ দর্শক ভাই আমার খামারে এক দুদিন থেকে দেখে শুনে নিবি ভাই।
আচ্ছা দর্শকরা
আর চারটা করে দেখলাম আল্লাহ দিলে পারে নতুন হোক আর পুরাতন হোক, যদি এক লটে নিতে পারে তার জন্য আরো পারফেক্ট হবে ভাই।
আরো সুযোগ সুবিধা আছে।
তোর জায়গায় জায়গায় খোঁজা লাগবে না ভাই, এক জায়গা থেকে চারটা করে দেখেন অনেক সুন্দর গরু পাচ্ছে ভাই।
জি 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 আচ্ছা, আপনারা তো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসেন গাভীগুলো।
দেখেন আল্লাহ দিলে পারে। আমরা ভাই আপনারা 10 গ্রাম ঘুরে একটা করে গরু কিনে ভাই, বাছাই গরু।
জি জি জি
ওই জন্য কি যে দর্শক ভাই যে কোনো খামার ফোন দিলে পারে দেখেন এক জায়গায় চারটা করে এত সুন্দর গরু পাচ্ছে ভাই, আল্লাহ দিলে পারে দুইটাই কম বেশি ইনশাল্লাহ নিতে পারবে।
জি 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 আচ্ছা, নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, আপনার সবসময় বিগ বিগ আনকমন গাভী দেখান।
সব সময় আল্লাহ দিলে পারে সবসময় বিগ বিগ সাইজের গরু, তার সাথে দুই একটা ছোট গরু থাকে ভাই।
আচ্ছা
সবাই তো এক ধরনের গরু নেওয়া সম্ভব না ভাই, ওই জন্য ছোট বড় মেলাই গরু রাখি ভাই।
জি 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 জি, মধ্যবিত্ত ফ্যামিলি, উচ্চ ফ্যামিলি, সব ধরনের গাভীগুলো আপনার কাছে আছে।
সব ধরনের গরু আমার কাছে থাকে ভাই, আল্লাহ দিলে পারে অল টাইম গরু থাকে 24 ঘন্টা।
মাঝারি থেকে বিগ বডির, প্রেগনেন্ট, বকনা।
বড় ছোট ইনশাল্লাহ সব ধরনের গরু থাকে আল্লাহ দিলে পারে।
আচ্ছা, তো মিন্টু ভাই আজকে কি এই চারটাই দেখাবেন?
জি ভাই, আজকে এই চারটা দেখাবো, আরো অনেক গরু আছে, যে ভাই যেটি পছন্দ হবে ইনশাল্লাহ আসি নিতে পারবে সরজমিনে।
খামারে তো আরো অনেক গরু দেখলাম ভাই, সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেন,
আমার ঠিকানা আছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আর আমার বাসাটা দাশুড়িয়া বাজারের পাশেই ভাই।
মোবাইল নাম্বারটা,
তো ইনশাল্লাহ দর্শক ভাই এক নামেই চেনে।
মোবাইল নাম্বার
মোবাইল নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকে, ওই নাম্বারে ফোন করলেই হবে।
যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে, সব ব্যবস্থা আছে ভাই।
খামারে থাকার ব্যবস্থা আছে?
ও আমার বাসায় আসলে 10টা টাকা খরচ লাগবে না, আমার বাসায় খাবি, যদি গরু পছন্দ হয় নিবি, না হলে ইনশাল্লাহ সুন্দরভাবে বেড়াসে চলে যাবি ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা মিন্টু ভাই তাহলে বেশ, আচ্ছা তাহলে চলেন আজকে।
আর আমরা পতিত খামারি ভাই, আমরা সিটার বটপার দালাল না ভাই, যে এই খামারের থেকে আরেক খামারে গরু দেখাবো তা না ভাই।
জি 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 জি
ওই জন্য দর্শক ভাই তো এই জিনিসটা বোঝে না ভাই।
জি
আমরা সব সময় বলি যে ভাই যেখান থেকে গরু কিনে আগে অরিজিনাল খামারি বাছি গরু কিনতে হবে ভাই।
জি জি জি
আর দালালের তো কোনো বুক প্যাট নেই ভাই। আমি যে গরু বেচবো 2.5 লক্ষ টাকা, গরু কিন্তু আরো 20,000 বেশি বেচা লাগতেছে দালালের জন্যে।
জি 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 ওই দালাল 20,000 কি, ওই 20,000 কি দালালকে দিতে হবে?
আর ওই যে ভালো করে তো ওই শোনেন একটা কথা দর্শক ভাই বারবার বলবো ভাই, আমার খামারে আসি ভালো জিনিসটা যদি দর্শক ভাই পছন্দ করে, ওই জিনিসটা কিন্তু মারবে না ভাই, কিন্তু ওর কামাই হচ্ছে না তো ও দিবি কিভাবে?
জি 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 জি
আমরা যে জিনিস দর্শক ভাই বাজেট লাগবে 2.5 লক্ষ টাকা দালাল ধরি, ওই জিনিস কিন্তু দালাল ধরে আসলে বেচা লাগবে 2,70,000-80,000 টাকা।
জি 70,000। জি,
আর ওই যদি সরাসরি আমার খামারে আমার কাছে এসে ফোন দেয়, কিন্তু 10, 20 হাজার 30 হাজার এমনি সেভ পাবে ভাই, জি এমনি কম পাবে।
এমনি কম যাবে।
ওই জন্যই বারবার দর্শক ভাই বলি ভাই আপনারা খামার চিনি গরু কেনেন ভাই, আর অরিজিনাল জাতমান দেখে গরু কেনেন, আশা করা যায় জীবনেও ঠকবেন না ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আমরা আল্লাহ দিলে যতদিন ব্যস্ত কিন্তু এই ব্যবসা ইনশাল্লাহ করেই যাবো।
করেই যাবেন।
জি করেই যাবো।
জি আচ্ছা মিন্টু ভাই আজকে এই পর্যন্তই।
জি ভাই, আজকে এ পর্যন্তই দেখাবো ভাই।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।